হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের ভিডিওর টপিক হলো আমরা কিভাবে কম্পিউটারে Voice typing করব। আমাদের কোনো ডকুমেন্ট দ্রুত টাইপ করার জন্য কিবোর্ডের স্পর্শ ছাড়াই কিভাবে Voice typing করা যায় সেটা আমি আজকে আপনাদের দেখাবো। এখন আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে জিমেল সাইন ইন করব। আমার জিমেল অলরেডি সাইন ইন করাই আছে। আমরা গুগল অ্যাপ অপশানটিতে ক্লিক করে ড্রাইভে ক্লিক করব। ড্রাইভে ক্লিক করার পর আমাদের বাম পাশে একটি অপশান আসবে নিউ। এই নিউ অপশানটিতে আমরা ক্লিক করলে এখানে গুগল ডক্স নামে একটি অপশন পাবো। এই গুগল ডক্স অপশনটিতে ক্লিক করব। গুগল ডক্স অপশনটিতে ক্লিক করার পর আমরা একটা গুগল শিট পাবো। তারপরে দেখতে পাবো অনেক টুলস আছে। আমরা টুলসে ক্লিক করব। টুলসে ক্লিক করলে Voice typing নামে একটি অপশান পাবো, এটাতে ক্লিক করব। এইটাতে ক্লিক করার পর আমরা একটি মাইক্রোফোনের চিহ্ন দেখতে পাবো, উপরে লেখা আছে ইংলিশ ইউএস, এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। আমি কোন ল্যাঙ্গুয়েজে টাইপিং করব সেটা ওখানে দেখাইতেছে। আমি বাংলাদেশি বাংলা টাইপ করব, বাংলাদেশ, তাই বাংলাদেশ সিলেক্ট করে নিব, বাংলা বাংলাদেশ সিলেক্ট করে নিব। এখানে একটা মাইক্রোফোনের চিহ্ন দেখাইতেছে ক্লিক টু স্পিক, এখানে ক্লিক করলে আমার বাংলা ভয়েজ টাইপিং হয়ে যাবে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজাই বাঁশি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দেখেন বন্ধুরা, এটা কিন্তু আমার বাংলা টাইপ হয়ে গেছে। আমরা যে ভয়েস টাইপিংটা করছি এটা অভ্রতে টাইপ হয়েছে। আমরা এটা বিজয়ে কনভার্ট করব। বিজয় কনভার্ট কিভাবে করতে হয় আমি আপনাদের দেখাবো। এটা সিলেক্ট করে কপি করে নিব। কপি করে নিয়ে গুগলের নিউ একটা ট্যাব নিব। ট্যাব নিয়ে এখানে লিখব avro to bijoy converter. Avro to Bijoy কনভার্টারে search করব। সার্চ করার পর আমরা নিচের দিকে চলে আসব। বাংলা কনভার্টার, বিজয় কনভার্টার অনলাইনে ক্লিক করব। ক্লিক করার পর ডান পাশে দেখব অভ্র টু বিজয়, এখানে অভ্র ইনপুট দিয়ে দিব। দেওয়ার পর আমরা এটা অভ্র টু বিজয়ে কনভার্ট করে নিব। তারপর এটা কপি করে আমরা আমাদের মাইক্রোসফট ওয়ার্ডে পেস্ট করে সেভ করব। মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট নিয়ে এখানে পেস্ট করে দিয়েছি। এটা অন্য একটা ফ্রন্ট দেখাইতেছে, ফ্রন্টটা আমাদের চেঞ্জ করতে হবে। সুটনি এমজি ফ্রন্ট নিতে হবে। আমরা এখান থেকে ফ্রন্টে সুটনি এমজি ফ্রন্ট সার্চ করব। সুটনি এমজি ফ্রন্টটা সার্চ করে নিতে হবে।
এখানে আপনি চাইলে লেখা বোল্ড করে নিতে পারেন, লেখার সাইজটা বড় করে নিতে পারেন। হ্যাঁ, বিশেষ দ্রষ্টব্য, বাংলা ভয়েজ টাইপিং করার জন্য আপনার অবশ্যই মাইক্রোফোন থাকতে হবে। মাইক্রোফোন না থাকলে আপনি বাংলা ভয়েজ টাইপিং করতে পারবেন না। আপনার যদি মাইক্রোফোন না থাকে সেক্ষেত্রে আপনি আপনার মোবাইলের হেডফোন পিসিতে লাগিয়ে আপনার কাজ চালিয়ে নিতে পারবেন। তবে মাইক্রোফোন পিসিতে থাকাটাই বেটার হবে, আপনি ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।